হ্যালো বন্ধুরা, শারদ উৎসবে সবাইকে আন্তরিক অভিনন্দন। তো আমরা পুজো দেখতে চলে এসেছি। তো চলো প্যান্ডেলের ভিতরে যেতে যেতে তোমাদের সঙ্গে কথা বলে নিব। তো পায়েল ভ্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর পুজোতে সবাই খুব আনন্দ করে কাটাচ্ছ। আর এটা হচ্ছে আগরতলার পুজো প্যান্ডেল। আর যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে কিন্তু আগরতলার বড় বড় পুজো প্যান্ডেলগুলো। তো সেগুলি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment করবে। আর যারা নতুন বন্ধুরা আছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশনটা চলে যায়। আর পুরনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা পাশে থাকার জন্য। তো যারা ত্রিপুরাতে আছো, আগরতলা শহরে এসে পুজো দেখতে পারোনি, বা যারা বাইরে আছো আগরতলা শহরে পুজো দেখতে পারোনি, তো তাদের জন্য আমি এই ছোট্ট ভিডিওটা শেয়ার করছি। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই যে দেখো, আমরা কিন্তু আস্তে আস্তে মেইন মণ্ডপের মধ্যে প্রবেশ করছি। আর এই যে এটা হচ্ছে মেইন মণ্ডপের ভিতর। তো দেখতেই পাচ্ছ কত লোকের সমাগম হয়েছে। পুজোর এই 4 দিন কিন্তু সবাই খুব হই হুল্লোড় করে কাটিয়ে দেয়। তো দেখতে দেখতে কিন্তু পুজো, মানে পুজো আসছে আসছে ভালো লাগে, কিন্তু যখন পুজো আসে খুব তাড়াতাড়ি যেন চলে যায়। আর এই যে দেখো মায়ের মূর্তি, এই মূর্তিটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো তোমাদের কার কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমার তো বেশ ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। আর পুজোর দিনগুলোতে কে কীরকমভাবে কাটিয়েছো সেগুলিও কমেন্টের মাধ্যমে জানিও। তো এই পুজোটা হচ্ছে আগরতলা শহরের লাল বাহাদুর ক্লাবের পুজো। তো তোমরা যারা যারা দেখতে চাও অবশ্যই এখানে চলে এসে দেখতে পারো। আর এই যে দেখো মায়ের মূর্তিটা কত সুন্দর লাগছে। তো চলো এরপরের পুজোটা দেখিয়ে দিই। এই দেখো এখানে একটা খুব ছোট্ট প্যান্ডেল হয়েছে, কিন্তু মূর্তিটা খুবই সুন্দর হয়েছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এই যে দেখো আর একটা প্যান্ডেলে চলে এসেছে। তো এই প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এটা হচ্ছে বই খাতা এগুলো দিয়ে, মানে স্কুলের পড়াশোনা এগুলো নিয়ে। তো অনেকদিন পরে কলম, পেন্সিল, দোয়াত এগুলো দেখে বেশ ভালোই লেগেছে। আর এই যে দেখো বাইরের যত মানে আমাদের শিক্ষার পুঁথিগত যা কিছু লাগে সব কিছুই এখানে সুন্দর করে সাজানো হয়েছে। তো বেশ ভালোই লাগছিল প্যান্ডেলটা দেখতে। আর এই যে দেখো চতুর্দিকে যারা যারা মানে খুব নাম করা লেখক লেখিকা আছেন ওদের ছবি এখানে দেওয়া হয়েছে। আর এই যে হচ্ছে মায়ের মূর্তি, তো মায়ের মূর্তিটাও কিন্তু বেশ লাগছিল। তো তোমাদের কেমন লাগছে জানিও। আর পুজো ঘুরতে কিন্তু সবাই ভীষণ ভালো লাগে। তো আমার তো খুবই ভালো লাগে পুজোর এই কয়দিন যেন খুব তাড়াতাড়ি চলে যায়। আর এই যে দেখো রাস্তার লাইটিং, এটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করিনি, তো এখন একটু শেয়ার করে নিচ্ছি।
তো চারিদিকে রাস্তায় লাইটিং, এত লাইটিং তো আর শেয়ার করা সম্ভব নয়। তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো, একটা আছে সামনে পুজো, সেটাও এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো, এই লাইটিংগুলো কিন্তু বেশ ভালো লাগে। পুজোর সময় যেমন সারা আগরতলা শহর সেজে ওঠে, বেশ ভালো লাগে। আর এই যে দেখো, এই পুজো প্যান্ডেলটা, এই পুজো প্যান্ডেলটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এটা হচ্ছে স্মৃতি ক্লাবের পুজো, তো খুবই সুন্দর লেগেছে, বলার মতো নয়। তো তোমাদের কেমন লাগছে জানিও। আমার কাছে এই যে কাজগুলো করেছে না বাঁশ বেত দিয়ে, এত সুন্দর লেগেছে, কি বলবো আমি, মানে ভাষা খুঁজে পাচ্ছি না, এত সুন্দর লাগছিল। বাঁশ বেত দিয়ে পর্দার মতন বানিয়েছে, তো বেশ সুন্দর লাগছিল। আর এই যে দেখো, মায়ের মূর্তিটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো মায়ের মূর্তিটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এগুলো কিন্তু সব বাঁশের কাজ করা। আর ত্রিপুরার কিন্তু ঐতিহ্যবাহী কাজ হচ্ছে বাঁশ বেতের কাজ, এটা অনেকেই জানে না, তার জন্য বলে দিলাম। আর এই যে দেখো মায়ের মূর্তিটা, মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো দেখতে পাচ্ছ, মানে মায়ের প্রতিটা রূপই কিন্তু বেশ ভালো লাগে। তো চলে এলাম আরেকটা ক্লাবে। তো এটা হচ্ছে মধ্যপাড়ার একটা পুজো। তো এই পুজো প্যান্ডেলটাও বেশ সুন্দর করে সাজিয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো দেখো, প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর ছন দিয়ে বানিয়েছে। তো চলো এবার ভিতরে প্রবেশ করি। তো ভিতরে প্রবেশ করে মানে আমি একদম তাকিয়ে রইলাম, এত সুন্দর করে কাজ করেছে বাঁশ বেত দিয়ে। এটাও কিন্তু বাঁশ বেতের কাজ। আর দেখো, ঠাকুরকে বানিয়ে সব রেখেছে একটা পালকির মতন বানিয়ে, ওই পালকির মধ্যে ঠাকুরের পুজো হচ্ছে। আর এই যে দেখো, মায়ের রূপটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো মায়ের মুখটা, মায়ের মূর্তিটাও ভীষণ সুন্দর হয়েছে। তো আমি তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিলাম, তো তোমাদের কেমন লাগছে জানিও। তো দেখো, মা গণেশ ঠাকুরকে নিয়ে কুলে বসে আছে, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, ওরা সবাই বসে আছে। আর এদিকে দেখো, ছোট্ট করে কিন্তু এটা মানে আসল মূর্তি দিয়ে পুজো করা হয়েছে। মানে সবগুলোই আসল মূর্তি, কিন্তু এগুলি তো মানে অনেকগুলো বিসর্জন করতে ভীষণ প্রবলেম হয়, যে কারণে এরকম করেছে। আর এই যে দেখো, আমার বান্ধবীকে পেয়েছি, ছোটোবেলার বান্ধবী, ও বুঝতে পারছে না মানে আমি যে ওর ক্যামেরা করছি। তারপর হাজবেন্ড দেখে নিয়েছে, গাড়ি উঠবে তোমার বান্ধবী। তো এই পুজো প্যান্ডেলেরও মূর্তিটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো দেখো, এই যে মূর্তিটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, এই মূর্তিটা কিন্তু বেশ ভালো হয়েছে। আমার কাছে প্রতিটা মূর্তির চেহারা মনে হয়েছে যেমন একরকম, মায়ের হাসি চেহারা এত সুন্দর লেগেছে, মানে বলে বোঝাতে পারবো না। তো তোমাদের কার কেমন লেগেছে জানিও। চলো আরেকটা প্যান্ডেলে চলে এলাম। তো এগুলি হচ্ছে সব সপ্তমীর দিনের পুজো ঘোরা। তো দেখো, এই প্যান্ডেলটা করা হয়েছে শিব ঠাকুরের উপরে। তো শিব ঠাকুরের উপরে করা হয়েছে, বেশ ভালোই লাগছিল। শিব ঠাকুরের গানও চলছিল, ভিতরটাও বেশ সুন্দর হয়েছে। কিন্তু আমি গানটা কিন্তু মিউট করে দিয়েছি, কিন্তু ক্যামেরাতে আমি সেভাবে আনতে পারিনি, সবটাই নীল এসেছে। কিন্তু যখন আমি চোখের সামনে দেখেছি, ভীষণ সুন্দর লেগেছিল।
মানে কি বলবো, তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই যে দেখো মায়ের মূর্তিটা, তো মায়ের মূর্তিটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো জলের উপরে, মানে মায়ের মূর্তিটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। এটা সাদা যে কারণে আসছে না, তো তোমাদেরকে চেষ্টা করছি দেখানোর, কতটুকু দেখাতে পারবো আমি বুঝতে পারছি না। কারণ এটা একদম জলের উপরে মায়ের মূর্তিটা রাখা হয়েছে, খুবই সুন্দর লাগছিল মায়ের মূর্তিটা। আমি তো এতটুকু পুজো দেখেছি। তো চলো অষ্টমীর দিন আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, অষ্টমীর দিন চলে এসেছি অঞ্জলি নিতে। অষ্টমীর অঞ্জলি তো সবাই নাও, আর আমরাও চলে এসেছি অঞ্জলি নিতে। আর দেখো প্রচণ্ড ভিড় হয়েছে, জানি না কতটুকু অঞ্জলি দিতে পারবো। তো চলো ভিতরে গিয়ে অঞ্জলিটা দিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এটা হচ্ছে ত্রিপুরার মানে আগরতলা সবচেয়ে বড় হচ্ছে এটা। তো এটা হচ্ছে রাজাদের আমলের দুর্গাবাড়ি। তো এই দুর্গাবাড়িতে অনেকেই অঞ্জলি দেয়, তো আমরাও দিয়েছি। তো চলো রাত্রেবেলা আবার চলে এলাম অষ্টমীর রাত্র। আর এই যে দেখো এই প্যান্ডেলটাতে যাচ্ছি, এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর বাঁশ দিয়ে করেছে। এটা কিন্তু শুধু বাঁশ দিয়েই করা প্যান্ডেলটা, বেশ সুন্দর লেগেছে। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর দৃশ্য। তো অনেকে দাঁড়িয়ে এখানে ফটো তুলছিল, মানে খুব সুন্দর ফটোও উঠছিল এখানে। তো আমরাও ফটো তুলেছি, যেগুলো আমি এখনো শেয়ার করি না। আর এই যে দেখো বাঁশ আর ছন দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে। আর এদিকে দেখো কলসির মধ্যে লাইট দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। এই যে দেখো এগুলি হচ্ছে কুলা, কুলা দিয়ে সাজিয়েছে। আর এইগুলি হচ্ছে কলসি, কলসির মধ্যে লাইট দিয়ে দিয়ে সাজিয়েছে। তো দেখতেই পাচ্ছ বেশ ভালো লাগছিল প্যান্ডেলটা, এত সুন্দর লাগছিল বলার মতো নয়। তো তোমাদের কেমন লাগছে জানিও। আর চলো এবার ভিতরটাও দেখিয়ে দিই। তো ভিতরে ঢুকে তো আমার ভীষণ ভালো লেগেছে। এই যে দেখো কলসির মধ্যে লাইট, আর লাইট এই কলসিগুলি থেকে জল পড়ছে, খুবই সুন্দর লাগছিল। আর এই যে দেখো মায়ের মূর্তিটা, মায়ের মূর্তিটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে এখানে, মানে এত সুন্দর হয়েছে আমি কি বলবো তোমাদের, তোমরা দেখলেই বুঝতে পারবে। মায়ের প্রতিটা রূপ, মানে এখন পর্যন্ত যতগুলি পুজো দেখেছি প্রতিটা রূপ মায়ের এত সুন্দর হয়েছে বলার মতো নয়। এই যে দেখো মায়ের রূপটা, মানে একদম একটা আলাদা একটা গ্লেজ হয়ে আছে, তো দেখতেই পাচ্ছ। তো চলো আরেকটা পুজো প্যান্ডেলে চলে এলাম। তো এই পুজো প্যান্ডেলটাও কিন্তু বাইরে থেকে খুবই সুন্দর লাগছিল, তো দেখতে পাচ্ছ। তো আমারও বেশ ভালো লেগেছে, অনেকটা জায়গা জুড়ে খুব সুন্দর করে পুজোটা করেছে, বেশ ভালো লেগেছে। তো আমার বোন আর মা দেখো ভিতরে প্রবেশ করছে, তো আমিও ওদের পেছনে পেছনে প্রবেশ করছি। তো দেখো এই যে ভিতরের মূর্তিটা, কিন্তু ভিতরের মূর্তিটা কিন্তু ছোট্ট করেছে, কিন্তু প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আমি দেখাচ্ছি। আর এই যে দেখো উপরের কাজগুলো, আর এটা হচ্ছে ভিতরের ঠাকুর, কিন্তু ভিতরের ঠাকুরটা ছোট হলেও কিন্তু খুব সুন্দর হয়েছে ঠাকুরটা, তো দেখতেই পাচ্ছ। তো চলো এরপরের প্যান্ডেলে চলে আসি। এই প্যান্ডেলটা দেখে না আমার সত্যি খুবই ভালো লেগেছে। কি বলবো, আমাদের মানে এই যে স্মৃতি, মানে মনে রাখার মতন একটা ঘটনা ঘটে গেছিল, তোমাদের সবাই হয়তো মনে আছে, কাশ্মীরের যে পেহেলগাঁওয়ে যে হামলাটা হয়েছিল, ওদের উপর নিয়ে এই প্যান্ডেলটা সাজানো হয়েছে। যারা কাশ্মীরের পেহেলগাঁওয়ে মানে নিজেদের জীবন হারিয়েছে, তো তাদেরকে নিয়ে এই প্যান্ডেলটা সাজানো হয়েছে। তো আমার বেশ ভালো লেগেছে। আমাদের স্মৃতিপটে কিন্তু এটা সারা জীবন থাকবে একটা বেদনাদায়ক হয়ে। তো দেখতেই পাচ্ছ, এটা কিন্তু বেশ ভালো থিমের উপর করেছে। আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের কার কেমন লাগছে জানিও। আর চলো, উপরে উঠতে উঠতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি উপরের দৃশ্যগুলো। তো পেহেলগাঁয়ের যেরকম দৃশ্য থাকে, সেই রকম দৃশ্যের উপর বানিয়েছে। তো দেখতে পাচ্ছ, এই যে দেখো, সবাই দৌড়াদৌড়ি করছে। এই যে দেখো, উগ্রপন্থীও বানিয়েছে, মানে যারা আততায়ীরা ছিল ওদেরকেও বানিয়েছে। এই যে দেখো, তো আমি যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই যে হচ্ছে মায়ের মুখ প্যান্ডেলটা। তো চলো, মায়ের প্যান্ডেলও প্রবেশ করে মায়ের রূপটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো মায়ের মূর্তিটা, মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর দেখতে পাচ্ছ, হাসিটা এত সুন্দর লাগছিল, বেশ ভালো লাগছিল। তো দেখো, এখানে একটা ছোট্ট মূর্তি রাখা হয়েছে, এই মূর্তিতে পুজো করা হয়েছে। কারণ ওই বড় মূর্তিতে আমাদের এখানে কমই পুজো করা হয়, ছোট মূর্তিতেই পুজো করা হয়। আর এই যে দেখো, এখানে লাইটিং দেওয়া হয়েছে। তো আমরা চলে এসেছি আরেকটা প্যান্ডেলে, এটা হচ্ছে উষা বাজারে। তো এটা কিন্তু আগরতলা শহরে নয়, এটা হচ্ছে উষা বাজার। তো চলো দেখো, আমি তোমাদেরকে এই প্যান্ডেলটাও শেয়ার করছি। আর এই যে দেখো, দূর থেকে কিন্তু প্যান্ডেলটাকে খুবই সুন্দর লাগছিল। এটা হচ্ছে তো শিব ঠাকুরের একটা মন্দির বানানো হয়েছে। আমি বলতে পারবো না কিসের উপর করা হয়েছে, কিন্তু কোনো একটা থিমের উপরেই পুজোটা করা হয়েছে। তো দেখো, এই প্যান্ডেলটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তো যে চলো, ভিতরে প্রবেশ করা যাক। ভিতরে প্রবেশ করে আমি তোমাদেরকে ভিতরের দৃশ্য দেখাচ্ছি। আর এই যে দেখো, লাইন ধরে ধরে কিন্তু এই প্যান্ডেলে ঢুকতে হচ্ছে, আর চতুর্দিকে কিন্তু বাঁশ দেওয়া আছে। তো দেখো, আমরা প্যান্ডেলে অনেকটাই কাছে চলে এসেছি। তো চলো, এবার যাওয়া যাক ভিতরে। আর এই যে দেখো, লাইনে কত লোক দাঁড়িয়ে আছে, আমরাও কিন্তু লাইনে দাঁড়িয়ে আছি। তো চলো, এবার ভিতরে প্রবেশ করি। তো দেখো বন্ধু, আমরা ভিতরে প্রবেশ করে গেছি। এখানে দেখো, একজন সাধক বসে আছেন। তো এটা শিব ঠাকুরের কোন মন্দিরের উপর করা হয়েছে আমি বুঝতে পারিনি। তো তোমরা যদি কেউ বুঝতে পারো তাহলে অবশ্যই জানিও। আমার তো বেশ ভালোই লেগেছে, যে এই মন্দিরেই হোক না কেন আমার বেশ ভালো লেগেছে এই থিমটা। তো দেখো, এখন চলে এলাম একদম ভিতরে। আর এই যে দেখো, ভিতরটা কিন্তু খুবই সুন্দর করে সাজানো হয়েছে। তো এই যে দেখো মায়ের মূর্তি, তো এটা হচ্ছে মায়ের মূর্তি। আর প্রচণ্ড ভিড় ছিল, যে কারণে যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ভিড়টা মানে ভিড়কে সরিয়ে এগিয়ে যেতে যেতে না হাতটা বারবারই কাঁপছিল। তো দেখো, মায়ের মূর্তিটা খুব সুন্দর হয়েছে। প্রতি বছরই কিন্তু এই পুজো প্যান্ডেলের মূর্তিটা খুবই সুন্দর হয়। আর এই যে দেখো, এখানে চারিদিকে কিন্তু শিব ঠাকুরকে দিয়ে সাজিয়ে সুন্দর করে রাখা হয়েছে। তো বেশ ভালো লেগেছে এই প্যান্ডেলটাও। তো চলো, এবার আরেকটা প্যান্ডেলে যাওয়ার পালা। তো আমরা বেরিয়ে পড়েছি অন্য প্যান্ডেলের উদ্দেশ্যে।
তো দেখো রাস্তার মধ্যে এরকম করে লাইটিং করা হয়েছে, ভীষণ ভালো লেগেছে লাইটিংটাও। তোমাদের কাছেও কেমন লাগছে জানিও। পুজো মানেই লাইটিং, আলোকসজ্জা, এগুলি না থাকলে কিন্তু ভালো লাগে না। তো ঢাক ঢোল এগুলি থাকলে কিন্তু ভীষণই ভালো লাগে। তো চলো আমরা চলে এসেছি আরেকটা মন্দিরে, এটা হচ্ছে কেদারনাথের উপর বানিয়েছে। তো এটাও বেশ ভালো লেগেছে। তো এটা অনেকটা উপরে কিন্তু উঠতে হবে। তো চলো এবার উপরে উঠা যাক, উঠে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো আমরা এই প্যান্ডেলের ভিতরে প্রবেশ করে গেছি। তো দেখতেই পাচ্ছ এদিকেও কিন্তু ঠাকুরটাকে এরকমভাবে বানানো হয়েছে, অনেকগুলো হাত অনেকগুলো মাথা দিয়ে খুব সুন্দর করে ঠাকুরটাকে বানানো হয়েছে। আর ঠিক তার সামনে একটা ছোট্ট মূর্তি দিয়ে কিন্তু পুজো করা হয়েছে। আর তোমাদেরকে সামনে থেকে একবার প্যান্ডেলটাও দেখিয়ে দিই। এই যে দেখো প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এটা তো কেদারনাথের মন্দির। তো তোমাদের কেমন লেগেছে জানিও কমেন্টে, আমার তো বেশ ভালো লেগেছে। আর ওই যে দেখো উপরে শিব ঠাকুরও বসে আছে। তো দেখো আমরা এখানে কিন্তু ফটোও তুলেছি, আমি দূর থেকেও একটু ভিডিও করেছি। আর এই যে দেখো এইরকম করে আস্তে আস্তে পাহাড়ের উপরে উঠতে হয়েছে, মানে এগুলো পাহাড় না, সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়েছে। আর এই যে চলে এলাম আরেকটা ক্লাবে। তো এটা হচ্ছে কুঞ্জবন সেবক সংঘ। তো এই যে দেখো কুঞ্জবন সেবক সংঘের প্যান্ডেলটাও কিন্তু বেশ ভালো হয়েছে। তো আমার তো দারুণ লেগেছে, তোমাদের কার কেমন লাগছে? পুজো ঘুরতে তো যেরকম লাগে, সত্যি বলবো কি মানে সারা বছরের যে একটা মানে ক্লান্তি সেটা দূর হয়ে যায় এই পুজোর মাধ্যমে। তো আমরা কিন্তু মহিলারা সেরকমভাবে ঘর থেকে বেরোই না, কিন্তু এই পুজোর সময় কিন্তু আমরা অবশ্যই ঘর থেকে বেরোই। আর এই 4টা দিন কিন্তু আমরা খুব আনন্দ সহিত কাটিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছিল এই প্যান্ডেলটাও, অনেকটা জায়গা নিয়ে বানিয়েছে, বেশ সুন্দর হয়েছে প্যান্ডেলটা। তো চলো এবার ভিতরে প্রবেশ করা যাক। ভিতরে প্রবেশ করে তোমাদেরকে মায়ের মূর্তি দেখিয়ে দিচ্ছি। তো চলো ভিতরে প্রবেশ করি। তো দেখো বন্ধুরা এখানে আমরা ভিতরে প্রবেশ করে গেলাম। তো ভিতরে দেখো এই যে মায়ের মূর্তি, তো কেমন লাগছে মায়ের মূর্তিটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কাছ থেকে। তো আমার তো বেশ ভালো লেগেছে। তো তোমাদের কার কেমন লাগছে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment করে দিও। আর যারা নতুন বন্ধুরা আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিও। আর পুরোনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা। এখন চলে এসেছি আমরা আরেকটা পুজো প্যান্ডেলে। তো চলো এটা নিচ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো আমি এটা ব্রিজের উপর থেকে প্রথম তুলেছিলাম, তারপরে নিচ থেকে দেখালাম। তো চলো এবার ভিতরে প্রবেশ করে, মানে এত ভিড় ছিল আমি বাইরে ভিডিও করতে পারিনি। তো ভিতরে দেখো প্রচুর লোক, আমি যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে হচ্ছে অষ্টমী পুজো। তো আজকের মতো এখানে tata, bye bye, good night.